আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লং হবে, কিন্তু কেউ উপরে টান দিবেন না, ভিডিওটা দেখবেন এবং শিক্ষণীয় বিষয়। তো নাসির ভাই, আপনার দোকানে আসলাম, এখান থেকে পাইকারি মাল নিয়ে নতুন উদ্যোক্তা যারা তারা ব্যবসা করতে চায়, তো তারা কেমন ক্যাশ লাগলে এই ব্যবসাটা করতে পারবে ভাই? <clears throat> মানে কত টাকা হলে প্রথম অবস্থায় ব্যবসা করতে পারবে একটা ভ্যানে বা একটা ছোটো মোটো দোকানে?
আপনার দেখা যায় 10,000 টাকা যদি ক্যাশ হয়, মোটামুটিভাবে ভালো একটা অ্যামাউন্ট ব্যবসা করতে পারবে। তাহলে দেখা যায় দৈনিক যদি আপনার 1000 টাকা বিক্রি করে সর্বনিম্ন 350 টাকা থাকবে।
আচ্ছা, 350 টাকা লাভ থাকবে 1000 টাকা যদি বেচতে পারে, আচ্ছা আচ্ছা, তো আপনার এখান থেকে কত টাকার মাল নিয়ে সে ব্যবসা করতে পারবে প্রথম অবস্থায়?
সেল করতে পারে। উনি ফার্স্ট ট্রিপ যদি 10,000 টাকা নেয়, আস্তে আস্তে অ্যামাউন্টটা বাড়াবে, তাহলে ওনার সুবিধা হবে। আপনার 10,000 টাকা শুরু করে যদি 1 লাখ টাকার মালও তুলে কোনো সমস্যা নাই, যত অ্যামাউন্ট বাড়বে তত লাভটা বাড়তি হবে।
যাই হোক, আমিও একজন নতুন ব্যবসায়ী, না পুরন ব্যবসায়িক, তো আমি জানি যতটুকু যে একটা ভ্যানে যদি ব্যবসা করতে চায় তাহলে মিনিমাম 30,000 টাকা লাগে, তাহলে ব্যবসাটা সুন্দরভাবে মানে মিডিয়ামভাবে হয়। আর ছোটো মোটো দোকানের ক্ষেত্রে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা লাগে, মানে দোকানের ক্ষেত্রে। তো ভ্যানের জন্য হয়তো সম্ভবত ফেরি করে বেচলে 30,000 টাকার মতন ক্যাশ লাগে, এটা আমি হয়তো জানি, কারণ আমিও যেহেতু ব্যবসা করি। তো নাসির ভাই, তো আপনার এখানে যদি কেউ 10,000 টাকার মাল কেনে তাহলে কি কোনো ডিসকাউন্ট আছে?
জি হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই পাবে। যেমন হ্যাঁ হ্যাঁ, চকবাজার রেট, যেমন চকবাজার একটা মাল সেল করতেছে 200 টাকা, আমরা ওইটা অনেকে 200 টাকায় সেল করে দিতেছি।
মানে চক বাজারে রেট পাবে নাকি? আচ্ছা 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 আচ্ছা
কারণ দেখা যায় 50টা আইটেমের নিলে 20টা আইটেমের ছাড় দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে 10,000 টাকার মাল নিলে এক কথা আপনি চক বাজারের রেটটা ধরবেন। এই যে আপনার দোকানটা একটু বন্ধুদের উদ্দেশ্যে যারা ব্যবসা করবেন তাদেরকে দেখাচ্ছি ওনার দোকানে কি কি আইটেমগুলো পাওয়া যায়। ওনার কিন্তু এক কথায় দ্বিতীয় চক বাজার দোকানটা, ওনার দ্বিতীয় চক বাজার, মানে কোনো মালের কমতি নাই, ভরপুর মাল। ওনার দোকানটার স্পেসটা অনেক বড় এবং মালও ভরপুর। তো আমরা কিন্তু এই দোকান থেকে মাল কিনি এবং খুব অল্প টাকায় মালগুলো পাই, আমরা চক বাজারের রেটটাই পাই। তো আপনাদের মালের স্যাম্পলগুলো দেখাচ্ছি, প্রচুর কালেকশন। এই যে একজন ভাই আমার সহপাঠী, সেও মাল নিচ্ছে। তো এই দেখেন কালেকশনগুলো, এইগুলোর যদি আপনাদের হয়তো পরবর্তীর ভিডিও আপনাদের হয়তো রেট সম্বন্ধে আপনাদের জানাবো, হয়তো অল্প সময়ে ভিডিওটা বানাচ্ছি, আপনাদেরকে হয়তো দেখাতে পারতেছি না রেটগুলা। তো আপনার দোকানটা পরিচিতি করাচ্ছি, কি কি ধরনের পণ্যগুলো পাওয়া যায়, ঠিক আছে। এর পরবর্তীতে যে ভিডিওটা থাকবে অবশ্যই সেই ভিডিওতে প্রত্যেকটা আইটেমের রেটটা আমরা জেনে নেব যে কেমন কিনলে কয় টাকা কিনলে কয় টাকা বেচা যায়, কত টাকা লাভ হয়। এই বিষয় নিয়ে আপনাদেরকে পরবর্তীতে যে ভিডিওটা আমি বানাবো সেই ভিডিওটাতে জানাবো যে কয় টাকা কিনলে কয় টাকা বেচা যায়। এই যে ওনার পণ্যগুলোর অভাব নাই, এক কথায় দ্বিতীয় চকবাজার, এক কথায় দ্বিতীয় চকবাজার, আইটেমের কোনো কমতি নেই ভাই। তো আপনারা যদি নতুন কেউ ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন।
কমেন্টের মাধ্যমে এখানে কমেন্ট করলে অবশ্যই ভাই আপনাকে ব্যবসার পরামর্শ দেওয়া হবে। ওনার দোকানে কিন্তু আইটেমের অভাব নাই। তো আমার জানা মতো আরও বহুত পাইকারি দোকান আছে, সেগুলোর সাথেও আপনাদের পরিচয় করাবো। কিন্তু বিশেষ করে নাসির ভাইয়ের দোকানে যে মালগুলো আমরা এখান থেকে পাইকারি কিনি, ওনার আইটেমগুলো কিন্তু খুব অল্প রেটে পাওয়া যায় এবং চকবাজারের রেটে পাওয়া যায়। আর একটা বিশেষ ছাড় হচ্ছে, যদি আপনি 10,000 টাকার মাল নেন তাহলে একটা কিন্তু ডিসকাউন্ট আছে ভাই, সেটা আপনাদের এখন বলবো না। তো সাক্ষাতে আপনারা যখন মাল কিনবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে কিন্তু ওই ডিসকাউন্টটা দেওয়া হবে। এখন আমরা এখানে বলতে চাই না, ঠিক আছে। আপনাদের বিশেষ যেটা ডিসকাউন্ট সেটা বিশেষভাবেই নেবেন। সেটা হচ্ছে আপনি 10,000 টাকার মাল এখান থেকে যখন কিনবেন তখন কিন্তু একটা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। তো আপনারা আসবেন, ঠিক আছে, এই দোকানে মাল কাটবেন, মাল নেবেন। <clears throat> এখানে কিন্তু আইটেমের অভাব নাই, এক কথায় দ্বিতীয় একটা চক বাজার। তো আমার এক সহপাঠী বন্ধু, সেও কিন্তু মাল নিচ্ছে, মন ভরপুর করে মাল নিচ্ছে এখান।
তাকাও আলাইন ভাই, তাকাও।
হ্যাঁ, তো ভাই এই দোকানে কি মাল কিনে কি আসলে কি আপনি লাভজনক? মানে এই দোকানে মাল কিনে কি আপনার কাছে মনে হয় যে চক বাজারে রেট পাচ্ছেন?
হ্যাঁ ভাই, মনে হয় চকবাজারে রেট পাইতাছি।
আচ্ছা, চক বাজারের রেটে আপনি মালগুলো কিনতে পারতেছেন।
জি জি ভাই, জি।
আচ্ছা, যাই হোক, ভিডিওটা আমাদের লং, 5 মিনিটের ভিডিও, কেউ ভিডিওটা উপরে টান দিবেন না প্লিজ। এই ভিডিওটা দেখবেন এবং শিক্ষণীয় ভাই, কারণ প্রত্যেকটা মানুষকে বলি আমরা চাকরি কেন ভাই, চাকরির পিছে আমরা কেন ছুটবো? আমাদের পিছেই মানুষ <clears throat> কর্মের পিছে ভাই আমরা যেভাবে আমরা যে কর্মগুলো করি সে কর্মগুলো কিন্তু ভাই আমরা বুঝে শুনে করি না কোন কর্মতে বেশি লাভ, ঠিক আছে। দেখা যায় আমরা খালি দিন হাজিরার কাজ করি এবং গার্মেন্টস করি, বিভিন্ন চাকরির সাথে জড়িত। কিন্তু কসমেটিক্সের ব্যবসায় যে 50% লাভ, এটা যদি সবাই জানতো অবশ্যই কসমেটিক্সের ব্যবসাটাই করতো ভাই। তো পরবর্তীতে ভিডিও যেটা আমি বানাবো সেটাতে কিন্তু প্রত্যেকটা মালের আইটেম ধরে তুলবো। আল্লাহ হাফেজ সবাইকে।